বুধবার কোন কোন কাজ করলে সব সমস্যা ও বাধা দূর হয়ে জীবনে সাফল্য আসবে, জানান জ্যোতিষ totka. প্রচলিত বিশ্বাস, এই রীতিনীতি পালন করলে জীবনে সুখ, শান্তি ও সমৃদ্ধি বজায় থাকে। ভারতীয় জ্যোতিষশাস্ত্রে প্রতিদিনের জন্য নির্ধারিত আচার ও রীতি রয়েছে। প্রচলিত বিশ্বাস, এই রীতিনীতি পালন করলে জীবনে সুখ, শান্তি ও সমৃদ্ধি বজায় থাকে। বুধবারকে বলা হয় ভগবান গণেশের দিন। সপ্তাহের এই দিনে গণপতির পুজো করবেন। এই দিনের অধিপতি হল বুধ গ্রহ। নতুন কাজ, শুভ কাজ, হিসেব সংক্রান্ত কাজ শুরু করার জন্য আদর্শ দিন হল সপ্তাহের ঠিক মাঝামাঝি বুধ। যাদের জন্মকুণ্ডলিতে বুধ সক্রিয় তাদের জন্য বুধবার শুভ। বিদ্যা, মন, কণ্ঠকে নিয়ন্ত্রণ করে বুধ। তার নামে নামাঙ্কিত এই দিনে ধারণ করতে পারেন পান্না। বুধবারে সবুজ রঙের পোশাক পরলে তা শুভ বলে মনে করা হয়। ব্যবসায় সমস্যা থাকলে এই দিনে গণেশ পুজো করলে তা দূর হয়। বুধবারে চুল ও নখ কাটা যায় না যায়, সেক্ষেত্রে কোনো নিষেধ নেই।